দশটার মধ্যে হাসপাতাল খোলা থাকে না কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ঠিক মতো চিকিৎসা হয় না কেন? ডাক্তার তুমি জবাব দাও, জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
Disclaimer.
এই মেম্বার দা দাঁড়ান তো একটু।
হ্যাঁ, কি হয়েছে বল?
বাড়ির কাছে তো হাসপাতাল, চিকিৎসার ব্যবস্থাটা একটু ঠিক করান। ছোটখাটো কিছু যদি হয়ে যায় তো সদর নিয়ে যেতে হয়।
ওষুধ পানি তো সবই দিচ্ছে, আর কি সুবিধা নিবি?
আগে তো হাসপাতালে ভর্তিও নিত, এখন তো ওটাও লাই না। ওটাই চালু করার ব্যবস্থাটা করান।
তুই কি বেঁচে বসিস না তোর মাথা টাথা খারাপ হয়ে গেছে যে তুই এগুলো আবার বকতে এসছিস? যা বাড়ি যা, নিজের কাজ করবি।
দুঃখের বিষয়, কালকে আমাকে জ্বর হয়েছিল বুঝলি।
হ্যাঁ।
গেলাম হসপিটাল, হসপিটালে গিয়ে ডাক্তারবাবুকে বললাম স্যার আমাকে জ্বর হয়েছে।
হ্যাঁ।
তো জ্বর হলে হাত নিলে তো দেখবে, হাতটা পর্যন্ত ধরলো না এবং একটু টাচও করলো না, সোজা বললো জানলার ওই পারে চলে যায়।
হ্যাঁ, একদিন আমিও গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তো ডাক্তার বলছে কি আমাকে জ্বর হয়েছে, তো আমাকে যে তুমি এক কাজ করো, তুমি জানলার ওপারে যাও, ওষুধটা নিয়ে এলাম।
একদিন আমিও ডাক্তার দেখাতে গেছিলাম, এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে গেল, ডাক্তারই আসলো না। না পারতে আমি ঘুরে আসলাম।
এভাবে কি পেশেন্ট কি ভালো হবে?
ভাইটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখনো হাসপাতাল খুলেনি কেন?
ও হাসপাতাল তো খুলবে, কিন্তু ডাক্তার আসতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। ডাক্তার আসবে কিন্তু লেট হয় প্রত্যেক দিন এভাবে, সাড়ে দশটা প্রতিদিন এগারোটা বেজে যায়, সাড়ে দশটা আগে আসে না ডাক্তাররা। ডাক্তার আসা না থেকে তুমি সদর হাসপাতালে চলে যাও, একটা ডাক্তার আসতে দেরি হবে, অনেক দেরি হয়ে আসতে, চলে যাও।
ভাই জুয়েল, জুয়েল, এই জুয়েল, তুই এত তাড়াতাড়ি মরতে পারিস না ভাই। এই তোকে আমি নিয়ে যাচ্ছি, তোকে আমি সদর নিয়ে যাচ্ছি, কথা বল। এই ছেলে জুয়েল, এই জুয়েল, ভাই, আজ যদি হাসপাতাল খোলা থাকতো, ডাক্তার যদি সময় মতো চলে আসতো, তুই আজ মরতি না ভাই। দশটার মধ্যে হাসপাতাল খুলে না কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও, জবাব দাও,
ঠিক মতো চিকিৎসা হয় না কেন? ডাক্তার তুমি জবাব দাও, জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
বাড়ির কাছে হাসপাতাল থাকতো ঠিক মতো চিকিৎসা হয় না কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও, জবাব
জবাব দাও, জবাব দাও। দশটার মধ্যে হাসপাতাল খুলে না কেন? পঞ্চায়েত তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও। ডাক্তার তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
তো আজকে আমরা চলে এসেছি মালদা জেলার অন্তর্গত ইংরেজবাজার থানার কাজীগ্রাম অঞ্চলের সামনে এসে গ্রামবাসীরা মিলে বিক্ষোভ আন্দোলন ডাক দিয়েছে। তারা বিক্ষোভ আন্দোলনটা কী কারণ ডাক দিয়েছে তাদের মুখ থেকে আমরা সরাসরি শুনে নেবো এখন।
জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
আপনারা যে আন্দোলনটা ডাক দিয়েছেন কি কারণে?
আমাদের পঞ্চায়েতের আশপাশে একটা হাসপাতাল আছে, সেখানে ঠিকমতো চিকিৎসা হয় না, একটু কিছু হলেই সদর নিয়ে যেতে হয়।
ডাক্তার কি হাসপাতালে নেই, চিকিৎসা হয় না?
নেই বলে হবে না, কিন্তু সময় মতো আসে না, মিনিমাম এগারোটা বাজে তারপর আসে, অনেকজন বসে থাকে।
তো আপনারা এই সমস্যার কথা আপনাদের মেম্বার কিংবা প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, তাছাড়া মেম্বার আমাদের সাথেই রয়েছে।
তাহলে আপনি কি এই গ্রাম পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ, আমি এটা পঞ্চায়েতের মেম্বার।
আপনাকে এসব ঘটনার ব্যাপারে জানানো হয়েছে?
হ্যাঁ, আমাকে এই সমস্যার কথা আমাকে জানানো হয়েছে। তাছাড়া আমি ওদের যে আন্দোলনটা হচ্ছে, আমি তাদের এই আন্দোলনে আমি একসাথে আছি।
আপনি একসাথেই আছেন?
আমাদের এখানে এলাকার যদি কোনো ছোটো মোটো রোগীর সমস্যা থাকে, তো সেই রোগীর সমস্যা নিয়ে যখন হাসপাতালে যায়, তো তাদেরকে ঠিকমতো চিকিৎসা দেওয়া হয় না।
কথাগুলো বললেন, তো প্রধানকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে।
হুম,
ডাক্তার কি দেখেই না একবারেই নাকি বলে দেয় কি কোনো কি কি বলে ডাক্তার দেখে দিয়ে রুগী রুগী গেলে?
ডাক্তাররা দেখে, কিন্তু ওই যে ঠিক। তাছাড়া আজকে একটা বড় ঘটনা ঘটছে, তো সেই ঘটনার ব্যাপারে আমার দাদা ভাইটা বলবে।
তো আপনার সাথে ঘটনাটা কি ঘটেছে?
আজকে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাসপাতাল নিয়ে গেছি, হাসপাতালে তালা মারা, ডাক্তার ছিল না। আজকে হাসপাতাল বন্ধর কারণের জন্য আমার ভাই মারা গেছে। ডাক্তার প্রেজেন্ট ছিল না তাই বলে আমার ভাই মারা গেছে। আমার ভাইয়ের মারার দায়িত্বটা কে নেবে? সে যদি ডাক্তার যদি আজকে প্রেজেন্ট থাকতো তো আমার ভাই বেঁচে থাকতো আজকে।
আন্দোলনকারী এবং বিক্ষোভকারীদের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম, তাদের অসুবিধাগুলো শুনলাম। তো শুনে দিয়ে অনেক নিজেকেও খারাপ লাগলো যে সরকার বা পঞ্চায়েত এরকম কোনো সুবিধা অসুবিধার মধ্যে রয়েছে গ্রাম। আরও অনেকগুলো হাসপাতাল শুনেছি যে গ্রামের হাসপাতালগুলো ঠিক থাকে, কিন্তু চণ্ডীপুর এলাকায় গ্রামের হাসপাতালগুলো হাসপাতাল খুবই অসুবিধার মধ্যে রয়েছে। আমরা গিয়ে দেখেছিও অ্যাম্বুলেন্স রাখা আছে, কিন্তু অ্যাম্বুলেন্সের কোনো সুবিধা নেই। আগে শুনেছি এই হাসপাতালে ভর্তিও না হতো, এখন কোনো ভর্তির সুবিধা নেই। সরকারের কাছে কিংবা পঞ্চায়েতের কাছে গ্রামবাসীদের একটাই আবেদন যে হাসপাতালে সমস্ত রকম পরিষেবাগুলো তাদেরকে দেওয়া। আমাদের বক্তব্য শেষ করব। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।